সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় দেশের মানুষ মুখিয়ে আছে, মন্তব্য জামায়াত আমিরের। সরকারও নির্বাচন পেছাতে চায়, মন্তব্য মাসুদ কামালের। অপরাধে সম্পৃক্ত না থাকা আওয়ামী লীগারদের সঙ্গে জুলুম করা যাবে না, মন্তব্য রাশেদ খানের। কিশোরদের মারামারি থামাতে গিয়ে প্রাণ গেল যুবদল নেতার। এক বছরে আমাদের বড় প্রাপ্তি মব কালচার, দাবি মাসুদ কামালের। আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন চরমোনাই পীর, মন্তব্য সরওয়ার আলমগীরের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় দেশের মানুষ মুখিয়ে আছে, মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় দেশের মানুষ মুখিয়ে আছে। আমরা 2014, 18 ও 24 মার্কা কোনো নির্বাচন দেখতে চাই না। তিনি বলেছেন, বর্তমানে আমরা কিছু আলামত দেখতে পাচ্ছি, যারা এ ধরনের অপকর্মের জন্য চিন্তা করছেন তাদের জন্য স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে শতভাগ সফল করব ইনশাল্লাহ। জামায়াত আমির বলেন, জাতি এখানে কাউকে ছাড় দিবে না, আমরাও দিতে চাই না। এদেশের ছাত্র, যুবক ও শ্রমিক অতীতে যেমন নিজেদের বুকের রক্ত দিয়ে অধিকার কায়েমের জন্য লড়াই করেছে, তারা আবারও শতভাগ সফলতার জন্য লড়াই চালিয়ে যাবে। সরকারও নির্বাচন পেছাতে চায়, দাবি মাসুদ কামালের। বিএনপি ছাড়া অনেক দল, এমনকি সরকারও নির্বাচন পেছাতে চায় বলে মন্তব্য করেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে তাদের মূল বক্তব্য প্রকাশ করতে শুরু করেছে। বিএনপি নির্বাচন চায় এবং দ্রুত নির্বাচন চায়। বিএনপি বাদে অন্য যে দলগুলো আছে, জামায়াত ইসলামী, এনসিপি অথবা ইসলামী যেসব দলগুলো আছে, সেসব দল যেমন নির্বাচন পেছাতে চায়, তেমনি সরকারও চায়। বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জামায়াত ইসলামের আমিরের দেওয়া এমন বক্তব্যের প্রেক্ষিতে নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, নির্বাচনের ব্যাপারে কি কথাটা বলেছেন জামায়াত আমির? তিনি বলেছেন, আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, সেজন্যই আমরা সংস্কারের কথা বলেছি। মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়। এখন মৌলিক সংস্কার কাকে বলে? কি পর্যন্ত সংস্কার হলে সেটাকে মৌলিক সংস্কার বলা যাবে?
এর কিন্তু কোনো ব্যাখ্যা নাই। যতটুকু সংস্কার হয়েছে সেসবকে তিনি বলেছেন ভাষা ভাষা সংস্কার। এছাড়া পুলিশের মনোবল ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে এবং সেটাকে ইস্যু করে নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায় তার আলোচনা চলছে। সেই আলোচনাটা কারা তুলছে? সে আলোচনাটা তুলছে জামায়াত ইসলামী, এনসিপি ও বিভিন্ন রাজনৈতিক দল। বিভিন্ন কৌশলে নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা চলছে উল্লেখ করে মাসুদ কামাল বলেন, নির্বাচন তাড়াতাড়ি হওয়ায় বিএনপির যে দাবি, সেই দাবির বিপক্ষে যেন সবাই উঠে পড়ে লেগেছে। দুদিন পরে সরকারই বলবে নির্বাচনের কোনো পরিবেশ নেই। নির্বাচনের পরিবেশ কিভাবে তৈরি হবে? পুলিশকে তো আপনি সক্রিয় করছেন না। সব মিলিয়ে নির্বাচন যত দেরিতে করা যায় সেই পায়তারা চলছে। অপরাধে সম্পৃক্ত না থাকা আওয়ামী লীগারদের সঙ্গে জুলুম করা যাবে না, মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগের বিচার বা যারা আওয়ামী লীগের মধ্যে অপরাধী ছিল তাদের বিচারের দাবি জানানো যেতে পারে, তবে যারা জুলুম ও অপরাধে সম্পৃক্ত হয়নি তাদের সঙ্গে জুলুম করা যাবে না। শনিবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এমন মন্তব্য করেছেন। রাশেদ খান বলেন, পত্রিকায় লাইভ ভিডিওতে দেখলাম আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যানের ছেলের বিয়ের কমিউনিটি সেন্টারের সামনে গিয়ে স্লোগান শুরু করেছে কতিপয় লোক। আওয়ামী লীগের বিচার বা যারা আওয়ামী লীগের মধ্যে অপরাধী ছিল তাদের বিচারের দাবি জানানো যেতে পারে, কিন্তু আওয়ামী লীগ করলেও যারা জুলুম বা অপরাধে সম্পৃক্ত হয়নি তাদের সঙ্গে জুলুম করা যাবে না, আর তাদের পরিবারের নিরপরাধ লোকজনকেও হয়রানি করা যাবে না। তিনি বলেন, বিয়ে একটি পবিত্র বিষয়। বিয়ের স্থলে গিয়ে আতঙ্ক সৃষ্টি করা, বিশৃঙ্খলা করা অত্যন্ত জঘন্য কাজ। বিয়ের স্থলে কোনো অপরাধী থাকলে পুলিশ প্রশাসনকে অবহিত করা যেতে পারে, কিন্তু সরাসরি বিয়ের অনুষ্ঠানে বিশৃঙ্খলা, মব, স্লোগান ইত্যাদি কর্মকাণ্ড নতুন সমাজ ব্যবস্থা তৈরির পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। রাশেদ খান আরো বলেন, আওয়ামী লীগের পরিবারের কেউ বিয়ে করতে পারবে না, অনুষ্ঠান করতে পারবে না, সমাজে থাকতে পারবে না, এমন সংস্কৃতি গড়ে উঠলে সমাজে অস্থিরতা বাড়বে। গণ অভ্যুত্থানের পরে সমাজে শৃঙ্খলা ও সভ্যতা প্রতিষ্ঠা করা না গেলে গণ অভ্যুত্থানের স্বাদের চেয়ে বিষাদে ছেয়ে যাবে bangladesh. গতকাল বিয়ের অনুষ্ঠানে যারা বিশৃঙ্খলা তৈরি করেছে তাদের আইনের আওতায় আনলে এ ধরনের মব সৃষ্টির ঘটনা বন্ধ হতে পারে। মবের নামে সমাজে যে হয়রানি শুরু হয়েছে তা চলতে থাকলে আমরা কখনোই অগ্রসর ও সভ্য জাতিতে পরিণত হতে পারব না। কিশোরদের মারামারি থামাতে গিয়ে প্রাণ গেল যুবদল নেতার। চট্টগ্রামের রাউজানে কিশোরদের মধ্যে ধূমপানকে কেন্দ্র করে সংঘর্ষ থামাতে গিয়ে প্রাণ হারিয়েছেন মোহাম্মদ আলমগীর নামে এক সাবেক যুবদল নেতা। গত বৃহস্পতিবার ৩রা জুলাই রাতে উপজেলার উরকিরচর ইউনিয়নে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ৯টার দিকে আলমগীর তার দোকানে ছিলেন। এ সময় দোকানের সামনে কিশোরদের দুটি পক্ষের মধ্যে বাগবিতণ্ডা থেকে হাতাহাতি শুরু হয়।
বয়স অল্প হলেও সংঘর্ষে জড়িত ছিল অন্তত ১৫ জন কিশোর, যাদের বয়স ১৪ থেকে ১৬ বছরের মধ্যে। পরিস্থিতি শান্ত করতে এগিয়ে যান আলমগীর। সমঝোতার চেষ্টা চালানোর এক পর্যায়ে এক কিশোরের ঘুষিতে বুকে আঘাত পান তিনি, সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যান। স্থানীয়রা তাকে তাৎক্ষণিকভাবে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। পরে চট্টগ্রাম শহরের আরেকটি হাসপাতালে স্থানান্তর করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এক বছরে আমাদের বড় প্রাপ্তি মব কালচার, মন্তব্য মাসুদ কামালের। গণ অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত দেশের সবচেয়ে বড় প্রাপ্তি মব সংস্কৃতি বলে মন্তব্য করেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। তিনি বলেছেন, এক বছরে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি মব কালচার। আমরা এটা আগে পাইনি, এভাবে দেখিনি। এক বছরে মব কালচারকে আমরা এমনভাবে প্রতিষ্ঠা করেছি যেন এটা একটা বৈধ কাজ। অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের বিভিন্ন স্থানে সংগঠিত মবের ঘটনা তুলে ধরে সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সংবাদ বিশ্লেষণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন চরমোনাই পীর, মন্তব্য সরোয়ার আলমগীরের। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে চরমোনাই পীরের কথাবার্তা আওয়ামী লীগের মতো বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। তিনি বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীরের মহাসমাবেশে যে ভাষায় কথা বলা হয়েছে সে ভাষায় বিএনপির বিরুদ্ধে কথা বলত আওয়ামী লীগ। এসব কথা ফেসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা করার ষড়যন্ত্র। সরোয়ার আলমগীর বলেন, বিএনপি গণতান্ত্রিক bangladesh প্রতিষ্ঠা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় এবং ইসলামিক মূল্যবোধের রাজনীতি প্রতিষ্ঠিত করেছেন। বেগম খালেদা জিয়া এদেশের কোটি কোটি মুসলিম নাগরিকের প্রাণের নেত্রী। তারেক রহমান ফেসিবাদ বিরোধী ষড়যন্ত্র ঠেকিয়ে দেওয়ার চূড়ান্ত কৌশল প্রয়োগ করে আপামর জনতার হৃদয়ের মণিকোঠায় স্থান করে আছেন। তিনি বলেন, ধর্মীয় লেবাস পরে তারা যদি বিএনপিকে কটাক্ষ করে তাহলে তারা এই জাতির সঙ্গেই প্রতারণা করবে, কারণ আওয়ামিলিগ ইসলামী মূল্যবোধের রাজনীতির কবর দিয়েছিল, বিএনপি এটার রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত করেছে। অতএব চরমোনাই পীরের বক্তব্য কৃতজ্ঞতাপূর্ণ হওয়া উচিত ছিল।